সুখবর, মা হতে চলেছে অভিনেত্রী Shruti Das. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা সিরিয়াল প্রেমী তারা আশা করি অভিনেত্রী Shruti দাসকে চেনেন। ত্রিনয়নী, দেশের মাটি, রাঙাবউয়ের মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছে। অভিনয় সত্তা দিয়ে শ্রুতি জয় করেছে মানুষের মন। সিরিয়ালের পাশাপাশি বড় পর্দা ও ওয়েব সিরিজে কাজ করেছেন। এক কথায় কঠোর চেষ্টার পর শ্রুতির কেরিয়ার এখন তুঙ্গে। কর্মজীবনের পাশাপাশি গুছিয়ে সংসার করছেন অভিনেত্রী। তবে এবার সংসারে নতুন অতিথি এলো শ্রুতির। বিয়ের ২ বছরের মাথায় অভিনেত্রী মা হতে চলেছে। হ্যাঁ, সম্প্রতি অভিনেত্রী তেমনটাই বলেছেন যে আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে। তো বন্ধুরা, Shruti Das এবার মা হতে চলেছে, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।